সবুজ এরকম একটা কাজ করবো এটা তো মানতেও পারতেছি না।
মানামানি কি আছে, যা করার তো করেই ফেলছে।
নো, যেরকম ছেলে এরকম করার কথা না তো।
আমরা কাজের লোকদের আদর শখ করে মানুষ করি, খাওয়ায় পেলে বড় করি, আর তারাই মনিবের মাথায় বাড়ি মেরে চুরিদারি করে পালায়।
আমার মনে হয় এই জায়গায় অন্য কারো হাত আছে।
কার?
বড় ভাইজানের।
তোমার মাথায় কি গন্ডগোল হয়েছে? বড় ভাইজান কেন?
না, এটা একটা খেলা। বড় ভাইজান হয়তো দেখা গেছে আলাদা একটা বাসা নিছে, কারণ ফার্নিচার লাগবো, যার কারণে সেই জিনিসটা খেলছে।
শোনো, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় ইরাক আমেরিকা যুদ্ধকে লাগাইছে, তুমি তো বলবো বড় ভাইজান লাগাইছে।
হ্যাঁ, আমাকে বাসায় কি ইরাক আমেরিকার যুদ্ধের চেয়ে কম যুদ্ধ হয় নাকি?
আম্মা বললো না কালকে রাত্রে দুইটা সাদা কাপড় পরা কি জানি দেখছে। আমি না কালকে আমার রুমে আলনার সামনে সাদা কাপড় পরা কি যেন একটা দেখছি। আমি যখন কে কে করে চিৎকার করতেছিলাম তখন দেখি এরকম এরকম করে নাচতেছে সাদা একটা কাপড়। তারপর আমি চিৎকার দিব এর আগেই বেহুশ হয়ে গেছি।
আচ্ছা, ওই সাদা কাপড়ের সাইজটা কি এরকম ছিল?
তো আমি সাইজ দেখবো কিভাবে অন্ধকারের মধ্যে? শুধু দেখছি একটা কাপড় এরকম এরকম নড়তেছে।
তুমি যে বললা গত রাতে তোমার রুমে একটা লোক ঢুকছিল সাদা কাপড় পরা, ও কি তোমার গায়েটা হাত দিছে নাকি? ঠিক আছো তুমি?
আমি ঠিক আছি।
হ্যাঁ,
তুমি কি কাপড় পরো যাও।
কাপড় তো সব নিয়ে গেছে চোরে, কি করো?
তোমার কি এই কয়টা কাপড় নাকি? সুটকেস থেকে বের করে পরো না, যাও।